আসসালামু আলাইকুম। কোরবানির ঈদে যদি কালাভুনা খেতে না পারেন পরোটা দিয়ে আর খাবেন কখন বলেন তো? এই যে কতটা মজার হয়েছে দেখতে, কত লোভনীয় হয়েছে, একদম সফট এই কালাভুনা পরোটা দিয়ে সার্ভ করলাম। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। একদম সহজভাবে কিন্তু আমি রেসিপিটা করেছি, ঘরে থাকা অল্প উপকরণে, একদম অল্প মশলা দিয়ে খুব সহজে এই রেসিপিটা আমি করেছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। দেখুন আমি একদম গরম গরম সার্ভ করছিলাম এটা। প্রথমে আমি হাড়, চর্বি আর মাংস এইভাবে একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে এখানে যে পেঁয়াজ বেরেস্তা, সরিষার তেলে পেঁয়াজ বেরেস্তা করেছি, তেল সহ আমি দিয়ে দিয়েছি। এখানে তেল হবে ওয়ান থার্ড কাপের মতো। পেঁয়াজ বেরেস্তা দিয়েছি প্রায়, দেখলেন তো এক টেবিল চামচের বেশি হবে। লবণ দিয়েছি স্বাদ মতো, দিয়ে দিয়েছি গুঁড়ামরিচ এক টেবিল চামচ, হলুদ এক চা চামচ, গুঁড়ামরিচ আমি আরও কিছুটা দিয়েছি, যেহেতু একটু ঝাল ঝাল হয় এই মাংসটা, মরিচের পরিমাণটা একটু বেশি যাবে। ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা দিয়ে দিব আমি এখানে এক চা চামচ। এরপরে দিচ্ছি হচ্ছে এই যে দারচিনি, তেজপাতা আর লং দুই চার টুকরা, পাঁচ টুকরা করে, চার পাঁচ টুকরা এলাচ, দারচিনি, লং দিয়েছি পাঁচ ছয়টা, তেজপাতা দিয়েছি দুই তিনটা ছিঁড়ে, পেঁয়াজ দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ এক মুঠো, রসুন বাটা এক টেবিল চামচ, আদা পাউডার দিব যেহেতু আমার কাছে পাউডার করা আছে। এই যে এক চা চামচ উঁচা করে দিয়েছি। আপনারা আপনারা কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা এখানে মাস্ট দিতে হবে, আর না হয় খালা বোনার যে সুন্দর একটা কালার সেটা আসবে না। এখন হচ্ছে খুব ভালো করে মাখাতে হবে। এভাবে মেখে আমি রেখে দিব মিনিমাম ঘন্টাখানেক, আর সময় বেশি থাকলে আরও বেশি করে রেখে দিতে পারেন। আমি ঘন্টাখানেক রাখবো। মিক্স করতে হবে খুব ভালো করে সাবধানে, যাতে হাড়ের মধ্যে আপনাদের হাত কেটে না যায়। আমার এখানে হাড়, চর্বি, মাংস সবই ছিল, যার কারণে হচ্ছে কালা বোনাটা খুবই সুন্দর হয়েছে, একটু পুড়ে যায় নাই, চর্বি থেকেও তেল বের হয়েছে।
পুরো রান্নাটা আমি কিন্তু সরিষার তেল দিয়ে করব। দেখুন একদম অল্প মশলায় খুব সহজে এক ঘন্টা পরে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। পাঁচ মিনিট হাই হিটে রান্না করব প্রথমে। পাঁচ মিনিট পর যখন এখান থেকে পানি বের হয়ে আসবে তখন আমি নেড়ে ছেড়ে এটা মিডিয়াম হিটে, মিডিয়াম লো হিটে রান্না করব। এখানে কোনো পানি দিব না, যে কালা বোনা থেকে যে পানিটা বের হবে আর এই যে চর্বি থেকে যেই তেলটা বের হয়ে আসবে আস্তে আস্তে করে চর্বিটা গলে, আর যে সরিষার তেলটা দিয়েছি ওটার মধ্যেই কিন্তু এই কালা বোনাটা আস্তে আস্তে করে পুরা প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে, একদম রান্না হয়ে যাবে। এখন নেড়ে ছেড়ে আবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর পর এই যে আরও পানি বের হয়ে এসেছে, আমি কিছু সময় পর পরই সেভাবে নেড়ে দিচ্ছি আর কি। দেখবেন মিডিয়াম হিটে মানে মিডিয়াম লো হিটে যে পানি অনেক বের হয়ে এসেছে। আস্তে আস্তে করে এটা কিন্তু রান্না হবে, সিদ্ধ হয়ে যাবে, কালারটাও আসতে থাকবে। কিচ্ছু করতে হবে না, এমনিতেই কালারটা এসে যাবে, কালো কালার, কালা বোনার যে কালারটা। এই যে আমি নেড়ে ছেড়ে এভাবে করে ঢেকে দিচ্ছি একটু পর পর এসে এসে দেখুন মোটামুটি আস্তে আস্তে কালার এসে যাচ্ছে। এই যে তেলটাও বের হয়ে এসেছে, অনেক তেল বের হয়ে এসেছে কিন্তু। এই যে নিচেরটা আমি উপরে তুলে দিচ্ছি। একটু পর পর এভাবে নেড়ে দিতে হবে, না হয় পোড়া পোড়া লেগে যেতে পারে। এই যে দেখুন আমারটা কালা বোনা নিচেরটা একদম কালা হয়ে এসেছে, একদম কালো কালো। এই যে দেখুন কিছুই করতে হবে না, শুধু লো লো মিডিয়াম হিটে কিন্তু এটা হালকা আছে রান্না করলে হবে, সিদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে। এইভাবে কালারটাও চলে আসবে। এই যে আমার কালার আসা শুরু হয়ে গিয়েছে, খুব বেশি আসলে সময়ও লাগে না। এখন মোটামুটি পুরোপুরি কালার এসে গিয়েছে। দেখুন দেখুন একদম রেডি, কি সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর সবার শেষে হচ্ছে এটা হচ্ছে একদম মাস্ট করতে হবে কালা ভুনার জন্য এই বাগারটা। সরিষার তেল দিয়ে আমি এখন এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কয়েকটা শুকনো মরিচ এভাবে করে কেটে নিয়েছি। এই বাগারটা দেবেন কালা ভুনাতে। এই যে তেল গরম হয়ে যখন আসছে তখন আমি এখানে রসুন, পেঁয়াজ আর হচ্ছে লাল মরিচটা দিয়ে একটু লাল ব্রাউন করে নিব। এই যে ব্রাউন হয়ে আসলে এটা আমি মাংসের মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে কিন্তু কিছুক্ষণ আমি ঢাকনাটা দিয়ে রাখবো। ঢাকনাটার সাথে সাথে উল্টানো যাবে না, যাতে মাংসের মধ্যে এই ফ্লেভারটা ঢুকতে পারে ভালো করে আর কি। এই যে এসব দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিট।
তারপর হচ্ছে আমি এই পাঁচ মিনিট পর এটা আমি সার্ভ করে নিব। আপনারা দেখতে পাবেন দেখতে কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন কত সুন্দর কালার এসেছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, একদম সফট হয়েছে। এটা চাইলে রুটি, পরোটা, বাকরখানি সব কিছুর সাথে আপনারা সার্ভ করতে পারবেন। আবারও বললাম, রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।